বন্ধুরা, আজকে তোমাদের একটা ভালো মন্দির দেখাবো, খুবই জাগ্রত মন্দির। তো দেখো কি মন্দির এবং কোথায় আছে পুরোটাই দেখাবো, কিন্তু তোমরা ভিডিওর শেষ পর্যন্ত থেকো এবং ভিডিওটা দয়া করে ওয়াচ করো, দেখো একটু, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যাক মন্দিরটা। হ্যালো বন্ধুরা, আমি Babai, welcome to my channel Vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে নিয়ে যাচ্ছি তোমাদের একটা মন্দিরে, যেটা হচ্ছে ওলাইচণ্ডী মাতার মন্দির, যেটা বর্ধমানে অবস্থিত। তোমাদের দেখাবো মন্দিরে যে মা আছেন, নিত্য পূজারী মা, এবং প্রতিদিন পুজো হয় বলতে পারো। তো তোমাদের দেখাবো, দেখো তোমরা জাস্ট, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, যে মন্দিরটা কথা বলছি এই দিক দিয়ে আসতে পারো, বা তোমরা এদিক দিয়েও আসতে পারো কলকাতা শক্তিগড়ের লাইন ধরে, বা তোমরা এই দিকে আসতে পারো আসানসোল দুর্গাপুরের লাইন ধরেও আসতে পারো। মন্দিরটা হচ্ছে রাস্তার উপরে, তোমাদের দেখাবো। তো দেখো এই যে সেই মন্দির, মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতার মন্দির। খুবই জাগ্রত এই মন্দিরটা। তোমরা কি কেউ আসতে চাও? তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তোমরা বর্ধমান স্টেশন থেকে টোটো বা অটো ধরে তোমরা বেচারহাট মোড়ে আসবে, নীলপুর বেচারহাট বলবে। ওই বেচারহাট থেকে অল্প একটু হেঁটেই তোমরা হাই রোডের উপরে এই মন্দিরটা পেয়ে যাবে। এই মন্দিরটা দেখো, তোমাদের দেখাচ্ছি, খুবই জাগ্রত মায়ের মন্দির। মন্দিরটা হচ্ছে ওলাইচণ্ডী মাতার মন্দির। হ্যাঁ বন্ধুরা, ওলাইচণ্ডী মাতার মন্দির নাম আশা করি শুনেছো, কতটা জাগ্রত হয় ওলাইচণ্ডী মাতা। তো যাই হোক, মন্দিরটা যে মূর্তি তৈরি করেছিল সেটা হচ্ছে বারাণসীর থেকে একজন এসেছিল মন্দিরের মূর্তিটা তৈরি করতে, এবং তোমাদের মাকে দেখাবো। তো সামনে ঘন্টা ঘন্টা একটু বাজাচ্ছি, তো তোমরা একটু আওয়াজ শোনো। তো যাই হোক, তো চলো দেখা যাক মূর্তিটা কীরকম। তবে এই মন্দিরটা আগে তো ছিলই পুরনো, কিন্তু নতুনভাবে তৈরি হয়েছে 2022 সালে এই মন্দিরটা তৈরি হয়েছে নতুনভাবে। তোমাদের মায়ের দর্শন করাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে মায়ের এই রূপটা, এই প্রতিমাটা। আমার তো হেভি লেগেছে, দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, জানাতে ভুলো না। তো চলো আরও দেখা যাক মন্দিরের ভিতরে কি কি আছে। এতটাই জাগ্রত মন্দির, এর পাশে, মন্দিরের পাশেই আছে একটা পুকুর ছিল, তো সেটাও তোমাদের দেখাবো। এখন সেটা পুকুর নেই, তবে আগে অনেক গভীর ছিল এই পুকুরটায়, অনেকে এই পুকুরের মধ্যে তলিয়ে গেছে। তো তোমাদের পুকুরটাও দেখাবো। এখন তোমরা মন্দিরটা দেখো কতটা উঁচু এবং কতটা সুন্দর লাগছে এই মন্দিরটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমাকে।
এবার মন্দিরের বাইরের অংশটাও তো একটু দেখানো যেতেই পারে, তাই না? তো চলো মন্দিরের বাইরের অংশটা দেখাচ্ছি। তবে যে নিচটা দেখতে পাচ্ছ, একজন জল দিচ্ছেন। অ্যাকচুয়ালি মন্দিরে দেখাশোনা তো করতে হয়, তো ওনারাই দেখাশোনা করেন। মন্দিরে যে বাগান আছে সামনে, বাগানে জল দেন। তো তোমরা একটু দেখে নাও যে মন্দিরটা কবে প্রতিষ্ঠাতা হয়েছিল এবং কে করেছিল। মুখে তো বলেছি, অবশ্য তোমাদের একবার দেখিয়েও দিলাম। তো যাই হোক, চলো বাইরের দিকে একবার যাওয়া যাক। মন্দিরের বাইরের দিকটাও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখো, এটা হচ্ছে মন্দিরের বাইরের দিক, কত সুন্দর ডিজাইন করে মন্দিরটা তৈরি করেছে। দেখো লেখাই আছে ওলাইচণ্ডী মাতার মন্দির। তো খুবই জাগ্রত মন্দির। যদি কখনো এই বর্ধমানের দিকে আসো, অবশ্যই মন্দিরটা একবার দেখে যেও, একবার দর্শন করে যেও মন্দিরটার দিকে। হেবি সুন্দর মন্দির, আশা করি ছোট হলেও তোমাদের মন্দিরটা ভালো লাগবে। এবার নিয়ে যাচ্ছি তোমাদের সেই পুকুরে, যে পুকুরে মানুষরা এক সময় তলিয়ে যেত, এতটাই গভীর ছিল। আজকের এই পুকুরের অবস্থা এরকম অবস্থাতে আছে, যেহেতু রাস্তা হয়েছে এনএইচের ধারে, সেই মাটিগুলো সব এখানে জমা করেছে এবং তার ফলে পুকুরটা বুজে গেছে। তো পুকুরে এখন বর্তমান অবস্থাতে জল নেই। এই হচ্ছে এখন বর্তমানে পুকুরের অবস্থা। চারিদিকে এখন জঙ্গল এবং মাটি দিয়ে ভর্তি আছে। তো দেখো কত গাছপালা, কত কিছু দেখা যাচ্ছে এই পুকুরের মধ্যে, কিন্তু জলটাই নাই। তো যাই হোক, আর বাড়ালাম না। তবে একটা কথাই বলবো, খুবই জাগ্রত মন্দির। যদি কখনো আসো ওই বর্ধমানের দিকে, অবশ্যই এসে একবার দেখে যেও মন্দিরটা। তো এখানেই রাখছি, টাটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে একটু ভালোবাসা দিয়ে।